হাই গাইজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জলসিঁড়ি পার্কের ভিতরে গোলক ধাঁধা। তো এই যে প্রবেশ করলাম, আমরা প্রবেশ করতেছি। তো এটা ভিতরে ঢুকলে বের হওয়ার রাস্তা সবাই বলে যে বের হওয়ার রাস্তা খুঁজে পাওয়া একেবারে মুশকিল। তো জানি না, এখন ঢুকে দেখি কি অবস্থা, যদি বের হইতে না পারি তাহলে আপনার হেল্প করার মতো নিশ্চয়ই কোনো মানুষ থাকবে। আর এইটা আমি একেবারে বিশ্বাস করি না যে বের হওয়া যাবে না, কোনো না কোনো জায়গা তো অবশ্যই আছে বের হওয়ার মতো। তবে দেখেই মনে হচ্ছে, মানে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতেই পাচ্ছেন কতগুলা রাস্তা কেমন করে, মানে আসলে গোলক ধাঁধা। এই আরেকটা জায়গা, তো এটা আসলেই গোলক ধাঁধার মতো। এখান থেকে বের হওয়ার মতো কোনো স্পেস। আসলেই তো বের হওয়া মুশকিল হবে মনে হচ্ছে। আসলেই বের হওয়ার রাস্তা আমি জানি না আমিও খুঁজে পাবো কিনা। তো যাচ্ছি, তারপরেও সম্পূর্ণটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। মাই গড, এখানে রাস্তা বন্ধ। আমি সামনে এগিয়ে গেলাম। আসলে তো এখন তো আমার নিজেরও ভয় লাগতেছে যে আমি, ও আল্লাহ, এখানেও তো কোনো রাস্তা নেই। এখানে তো আসলেই কোনো রাস্তা নেই, এখানে বের হব কিভাবে? আমার মাথা ঘোরাচ্ছে মনে হচ্ছে। কোন দিক দিয়ে বের হবো?
শুভঙ্করের ফাঁকি।
ওইটা কিভাবে উঠবো? একদমই মাথা ঘুরানোর মতো। হাই হাই,
এই যে এই যে এই যে এদিকে।
ইন্নালিল্লাহ। আসলেই মাথা ঘুরাচ্ছে আমার, একদমই মাথা ঘুরাচ্ছে, খুব ভালোভাবে মাথাটা ঘুরাচ্ছে আমার এখন।
এইখানে দুই তিনটা তুমি যে একটা ছবি তুলে দাও প্লিজ। এই এখানে সিঁড়ি একটা ফাঁকা আছে।
হ্যাঁ, খুব ডেঞ্জারাস একদম।
আমি।
সেম চা বাগানের মতো লাগে আমার কাছে।
এটা তো বিশাল বড় রে।
অজ্ঞান হয়ে গেছে, বুঝছো? আমার তো একটা ছবি তুলছি। জীবনে কিছু নাই।
না না, এটার ভিতরে ঢুকলে মাথা ঘুরাবে, দরকার নাই।
এদিক দিয়ে না, এদিক দিয়ে না।
ওরা এদিকে আসবে না।
এদিক দিয়ে আসো।
স্পেশাল।
ওরা স্পেশাল, দেখেন না, সব জায়গা আলাদা আলাদা।
এই যে এখানে, এখানে।
এদিক দিয়ে পথ
এটা দিয়ে, এটা দিয়া। ঢুকো।
এখান দিয়ে ঢুকো।
আয়, ওই তো পাকনা কই যায়। আসো, আসো।
আরে দেখো। ঠিক না, দাও, তো না, কেমন ছবি ওটা তুমি?
আমার লুলুটা হয়েছে।